অপরূপ সৌন্দর্যের দেশ আমাদের এই বাংলাদেশ। চারদিকে যেদিকেই চোখ যায়, সেদিকেই চোখ ধাঁধানো সৌন্দর্য যেন ভরপুর। হয়তো এজন্যই বলা হয়ে থাকে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সিলেটের গোয়াইনঘাট তামাবিল এলাকায় গড়ে উঠেছে এই পাথরকে কেন্দ্র করে অসংখ্য পাথর ভাঙার কারখানা, যেখানে বড় বড় বুলেট টাইপের পাথরকে ভেঙে সুরকি থেকে শুরু করে দেয়া হয় বিভিন্ন ধরনের সাইজ। ভোর থেকেই শুরু হয় সেখানে শ্রমজীবী মানুষের পরিশ্রম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা অক্লান্ত পরিশ্রম করেই কেবল তাদের জীবিকা নির্বাহ করে। অত্যন্ত চমৎকারভাবে বৈদ্যুতিক মোটরের মাধ্যমে এক একটি লাইনে এক এক ধরনের সাইজের পাথর গিয়ে জড়ো হয়। চাহিদা অনুযায়ী এখানে বিভিন্ন সাইজের পাথর পাওয়া যায় বলেই এখানে জড়ো হয় দূর দূরান্ত থেকে অসংখ্য ক্রেতাগণ। সকাল ভোর থেকেই শুরু হয় এখানে বড় বড় দানব আকৃতির ট্রাকের সারি সারি।